সামনে আমরা আমরা আজকে জনস্বার্থে এসেছিলাম আমরা প্রধান বিরোধী দল বিধানসভা বন্ধ বিধানসভা বন্ধ তাই আমাদের আসার বলার জায়গা নেই আমরা এখানে এসেছিলাম স্পেশাল সেক্রেটারি আমাদের সঙ্গে কথা বলেছেন তারা আমরা বলেছিলাম যে আপনাকে তেরোই ডিসেম্বর বা কর্ণাটক সরকার জানিয়েছে আপনি কেন ব্যবস্থা নেননি আমাদের স্পেশাল সেক্রেটারি বললেন আমাদের অনেকগুলো অভিযোগ ছিল দাবি ছিল তিনি আমাদের দাবি আমরা আমরা বলেছিলাম স্টেট গভর্নমেন্টের হায়েস্ট চেয়ারের উপরে অ্যালিগেশন আপনারা যে ইনভেস্টিগেশন করছেন সিআইডি কে পাঠিয়েছেন আর্জি করের মতো এখানেও এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য পাঠিয়েছেন এটা হেলথ লিস্টে আছে ড্রাগ কন্ট্রোল অথরিটির প্রতিনিধি এবং স্টেট গভর্নমেন্টের প্রতিনিধি থাকবে আপনাদের মুখ্যমন্ত্রীকে বলুন চিফ যাতে তারা একটা সিটিং জাজ করেন আর সিআইডি যদি থাকে ভারত সরকারকে লিখতে বলুন সিবিআই যাতে তার অফিসার দেয় সিট বানান সিআইডি সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্টের ড্রাগ কন্ট্রোলের প্রতিনিধি আপনাদের যারা এস এস তার প্রতিনিধি হেলথের এবং এটা লিড করুক একদম সিটিং জাজ তার জন্য অনারেবল চিফ জাস্টিস ক্যালকাটা হাইকোর্টকে চিফ সেক্রেটারি লিখুক এটা আমরা বলেছি তিনি কোন উত্তর দেননি দশই ডিসেম্বর বলছেন আমরা নোটিস করেছি বন্ধের জন্য গত বছর চব্বিশ পরে বলছেন এগারোই ডিসেম্বর করেছি আমি আমার মোবাইল থেকে খুলে দেখিয়ে দিয়েছি যে আটই জানুয়ারি বারোটার সময় আমি পোস্ট করেছিলাম দুটো আটচল্লিশ মিনিটে এম এস ডেপুটি সিএম কে ব্যান্ড ডিক্লেয়ার করে মেসেজ পাঠিয়েছে তারপরে গতকাল চোদ্দই জানুয়ারি তার নোটিশের কপিও আমি দেখিয়েছি কত বড় মিথ্যা কথা বলছে যে এই যদি স্টকে থাকে দেবেন না উত্তর দিতে পারেনি এবং আমরা বলেছি দুটো বাচ্চা আছে প্রসূতি মাকে মমতা ব্যানার্জির জন্য মারা গেছে আপনারা দায়ী আপনারা পঞ্চাশ লক্ষ টাকা দিন চাকরি দিন ওই বাড়ির লোককে দুটো বাচ্চার দায়িত্ব নিতে হবে তিনজনের কথা আমরা জিজ্ঞেস করেছি প্রথমে বলল ক্রিটিক্যাল পরে বলল আন্ডার ট্রিটমেন্ট আমরা জানি তিনজন মাই সিরিয়াস সবচেয়ে বড় যে ক্ষমার অযোগ্য অপরাধ গত এক মাস ধরে এই সেলাইন যাদের যাদের গায়ে দিয়েছে তাদের কিডনি ভবিষ্যতে নষ্ট হতে পারে ডাক্তাররা বলছে এক্সপার্টরা বলছে আমি বলছি না আমরা তালিকা চেয়েছি তালিকা প্রকাশ করে তাদের চিকিৎসার দায়িত্ব নিতে হবে নইলে ছ মাস পরে বলবেন সুগার ছিল তাই কিডনি ফেল করেছে ক্রিয়েটিন বেশি বলে কিডনি ফেল করেছে এগুলো শুনবো না এক মাসের বেশি কয়েক লক্ষ মাকে রুগীকে সমস্ত সরকারি হসপিটালে তারা এই বিষ সেলাইন ঢুকিয়েছে তার তালিকা প্রকাশ করতে হবে আমরা বলেছি এবং আমরা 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 ইলেকট্রনিক্স কমপ্লেক্স করব অমতা ইলেকট্রনিক স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম মেদিনীপুরের সুপার তিনজনকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং এক মাস ধরে কাকে কাকে এই বীজ সেলাইন দিয়েছেন আপনার কাছে মেডিসিনেরও যেমন স্টক রেজিস্টার আছে রুগীরও রেজিস্টার আছে সরকারি হসপিটাল থেকে একদম ব্লক হেলথ সেন্টার থেকে মেডিকেল কলেজ এবং স্টেট হসপিটালগুলোতে তার তালিকা যদি প্রকাশ না করেন মাস পরে আট মাস পরে তিন মাস পরে প্রত্যেকে এক্সপার্টরা বলছেন তাদের কিডনি এফেক্টেড হবে এই সংখ্যাটা তিন চার নয় আমি জিজ্ঞেস করেছিলাম এই চারজনকেই কাউকে তার মানে বুঝে নেন এরা ক্ষমার অযোগ্য কাজ করেছে যে সমস্ত রোগীর গায়ে গরিব মানুষ তাদের গায়ে এই বিষ ইঞ্জেকশন সেলাইন ঢুকালেন ধ্বংস হবে এরা ধ্বংস হবে মানুষের ওষুধ অপারেশনের তেরোই ডিসেম্বর অ্যালার্ট করেছে বলছে এগারো ডিসেম্বর আমরা ব্যান করেছি তারপরে আটই জানুয়ারি মেসেজ দিয়ে ব্যান করেছে চোদ্দই জানুয়ারি ওষুধের তালিকা দিয়ে ব্যান করেছে মানে গতকাল আমরা তো শুধু বলছি এই মুখ্য সচিব তালিকা দিন সব হসপিটালে পেশেন্ট রেজিস্টার আছে সব হসপিটালে মেডিসিন রেজিস্টার আছে কত হাজার কত লক্ষ লোকের গায়ে এই ঢোকালেন তালিকা চাই তারা মুখপাত্র জুনিয়র চিকিৎসকেরা দায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি ওদের কথার উত্তরই দেবো না মমতা সুড রিজাইন অ্যান্ড বুক মমতাকে অ্যারেস্ট করতে হবে এখানে মমতা ব্যানার্জির কথা ছাড়া পাতা নড়ে না সব ল্যাম্পোস্ট মমতাকে অ্যারেস্ট করতে হবে কোন কথা নেই বিধানসভা বন্ধ তাই এখানে নেমেছি আমরা ছাড়ব না আমি মহামান্য উচ্চ আদালতকেও বলবো বাংলার মানুষকে বাঁচান জুনিয়র চিকিৎসকেরা স্বাস্থ্য সচিবের অপসারণ চেয়েছেন বলেছেন ওরা কি চেয়েছে আবার কখন ফি স্প্রাই খেতে যাবে আমি জানিনা বলছি জ্যোতিপ্রিয় মল্লিক